নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 27শে নভেম্বর আদানি গ্রুপ শেষ পর্যন্ত যে ক্ল্যারিফিকেশন দিয়েছে, তারপর আমরা দেখলাম আদানি গ্রুপের যে স্টকসগুলোতে বিপুল কারেকশন এসেছিল এবং যার ফলে অধিকাংশ স্টকসই তার 52 সপ্তাহের নিম্ন স্তর ক্রস করে গিয়েছিল, সেই স্টকসগুলোতে আজকের প্রায় 4.5% থেকে 20% অবধি বিভিন্ন স্টক র্যালি করেছে। এর মধ্যে একটা আশার কথা যেটা শোনা যাচ্ছে, অবশ্যই এটা কেবলমাত্র হিয়ারসে বলা যেতে পারে, এর কোনো ভেতরে কোনো কনভিকশন আছে কিনা সেটা অন্তত আমার জানা নেই। সুতরাং আপনাদের অনুরোধ করবো আপনারা দয়া করে তথ্য যাচাই করে নেবেন। এর মধ্যে যে কথাটা হাওয়ায় ভাসছে যে যদি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে আসেন, সেক্ষেত্রে আদানি গ্রুপ হয়তো তাদের ক্ষেত্রে একটা ফেভারেবল অ্যাটমসফিয়ার তৈরি হতে পারে, যার মাধ্যমে তারা এই কেসটা নিয়ে ডিল করতে পারবে। যাক, আজকে দেখে নিই আদানি গ্রুপের বিভিন্ন স্টকসগুলোতে কিরকম র্যালি এসছে। যেমন এসসিসি, যেটা সরাসরি এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত না বা এই স্ক্যান্ডালের সঙ্গে যুক্ত না, সেটা 4.3% উত্থান দেখেছে। আদানি এন্টারপ্রাইজেস, এই গ্রুপের ফ্ল্যাগশিপ কোম্পানি বা মূল কোম্পানি, 11.5% আজকের উত্থান দেখেছে। আদানি গ্রিন এনার্জি আজকে 10% কারেকশন দেখেছে। আদানি পোর্টস উত্থান দেখেছে। Adani green energy, Adani ports 6.3% উত্থান দেখেছে। আদানি পাওয়ার 19.5%, অম্বুজা সিমেন্টস 9.3%, তারপর আদানি টোটাল গ্যাস 19.8%, আদানি উইলমার 8.4% এবং এনডিটিপি 9.4% উত্থান দেখেছে। এখানে বলে নেওয়া দরকার যে এই স্টকসগুলোতে যে বিপুল পরিমাণ পতন এসেছে গত 6 মাসে, তার ফলে আজকের এই যে উত্থানটা সেটা সাময়িক হলেও কিন্তু বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দিয়েছে, এটা বলা যেতে পারে। যেহেতু আদানি নিয়ে অলরেডি আমরা অনেক ডিসকাশন করেছি, আমরা এবার চলে যাই পরবর্তী যে আজকের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে। আজকের যে কোম্পানিজগুলো তাদের 52, তাদের আজকে সর্বোচ্চ উত্থান দেখেছে, বিশেষ করে ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে, তার মধ্যে আদানি এন্টারপ্রাইজেসের কথা বলছি। VODAFONE IDEA, এর আগে বলেছি, আগের দিন আলোচনা করেছিলাম যে VODAFONE IDEA যতই তার খারাপ ফান্ডামেন্টালস থাকুক না কেন, যেহেতু একটা খবর ভাসছে চারিদিকে যে VODAFONE IDEA হয়তো বা ব্যাংক গ্যারেন্টি ওয়েভার পেতে পারে অন্যান্য টেলিকম কোম্পানির সঙ্গে, ফলে ভোডাফোন আইডিয়াতে আজও কিন্তু 10.9% উত্থান এসেছে।
এছাড়া এক্সাইড ইন্ডাস্ট্রিজ তারা নতুন করে এক্সাইড নিউ এনার্জিতে একটা পরিমাণ টাকা ইনভেস্ট করছে, 100 কোটি টাকার ওপর, সেখানে 4.52% উত্থান এসছে। অম্বুজা সিমেন্টস 4.31%, এসএসসি বলেইছি, আলোচনা করেছি। ম্যারিকো ইন্ডাস্ট্রিজ 3.43%, INDIAN এনার্জি এক্সচেঞ্জ 3.3%, বেল 3.17%, SRF 2.7%, জিয়ামেন্স খুব ভালো ফলাফল করেছে সেপ্টেম্বর কোয়ার্টারে, প্রায় 45% ইয়ার অন ইয়ার তাদের প্রফিটেবিলিটি বেড়েছে, ফলে জিয়ামেন্সে বা সিমেন্সে আজকে 2.68% কিন্তু আমরা বৃদ্ধি দেখেছি। এছাড়া যদি আমরা দেখি যে অন্যান্য স্টকসগুলোর মধ্যে, তার মধ্যে ইন্ডিয়া মার্ট ইন্টারমেস 1.4%, বিড়লা সফট 1.39% প্রভৃতি এরা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এইবার চলে আসছি যে কোম্পানিজগুলো আজকের 52 উইকস হাই আজকে নতুন করে দেখেছে এবং কয়েকদিন ধরেই চলেছে, এটা একটা continuation. Aditya Birla Sun Life asset management company, ATF foods, Ajmera realty, AMJ land, Avamore capital, CAMS, Capacity Infra, Cigniti Technologies, Coforge Limited, Dhoni Services, eClerx Services, MK Global, Everest Kanto. খুব ইন্টারেস্টিং এভারেস্ট ক্যান্টো, এরা সিলিন্ডার্স তৈরি করে এবং এরা বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে লিন্ডে ইন্ডিয়ার সঙ্গে কিন্তু দারুণ স্টকে উত্থানও দেখেছিল, তাদের প্রফিটেবিলিটি বেড়েছিল। কোভিড পরবর্তী সময় তাদের প্রফিটেবিলিটি ডেফিনেটলি অনেকটা কমে আসা সত্ত্বেও এদের যে কারণে উত্থান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে লিন্ডে ইন্ডিয়া এবং এভারেস্ট ক্যান্টো, তার কারণ কিন্তু গ্রিন হাইড্রোজেন নিয়ে যে চর্চা চলছে, যে উন্মাদনা চলছে, যে উচ্ছ্বাস চলছে, সেখানে ধারণা করা হচ্ছে যারা সিলিন্ডার্স তৈরি করে ভারতে, স্পেশালাইজড কোম্পানিজ, তাদের পক্ষেই সম্ভব হবে এই গ্রিন হাইড্রোজেন যেখানে প্রোডাকশন হচ্ছে সেখান থেকে ট্রান্সপোর্ট বা লজিস্টিক্সের মাধ্যমে যে যে জায়গা বা যে যে ইন্ডাস্ট্রিগুলো এর ব্যবহার করবে সেখানে নিয়ে যেতে হয়তো সক্ষম হবে। এটা কিন্তু এখনো ইফস অ্যান্ড বাটসের মধ্যেই রয়েছে বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। এছাড়া রয়েছে FEDERAL BANK. আজকের এই প্রসঙ্গে বলে রাখি, আজকের দুটো কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব যারা 52 উইকস হাই ছুঁয়েছে। তার মধ্যে ডেফিনেটলি একটা অবশ্যই রয়েছে FEDERAL BANK এবং আরেকটা একটি পাম্প সেক্টরে রয়েছে ছোট স্মল ক্যাপ কোম্পানি। এবং এই FEDERAL BANK গত 20 বছরে কি লেভেলে বৃদ্ধি পেয়েছে, আজকে 52 উইকস হাই। সেই যে পাম্প সেক্টরে যে কোম্পানিটা SHAKTI PUMPS গত 10 বছরে কি বিপুল পরিমাণ WEALTH ক্রিয়েট করে দিয়েছে, আজকেরও 52 উইকস হাই, সেইটা নিয়েও আজকের আলোচনা করব এবং দেখার চেষ্টা করব যে গত 5 কোয়ার্টারে কি সাংঘাতিকভাবে এরা কিন্তু রেভিনিউ এবং প্রফিট বৃদ্ধি করেছে। যাই হোক, আজকের অন্যান্য যে কোম্পানিজগুলোর আজকে নিয়ে ডেফিনেটলি আলোচনা করতে চলেছি। তার মধ্যে রয়েছে OLA ELECTRIC. দেখুন, OLA ELECTRIC নিয়ে আলোচনা করার এটাই উদ্দেশ্য যে OLA ELECTRIC তার আইপিওর পর একটা বিপুল উত্থান দেখেছিল। যারা আইপিওতে তাদের ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনের জন্য ইনভেস্ট করেছিলেন তারা ভালো অর্থ বা সম্পদ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। কিন্তু যারা দীর্ঘমেয়াদী সময় OLA ELECTRIC ধরে রেখেছেন বিভিন্ন রকম স্ক্যান্ডালসের জন্য, তাদের লসের জন্য কোয়ার্টার আফটার কোয়ার্টার ওলা ইলেকট্রিকের প্রাইস আইপিও দামেরও নিচে নেমে গিয়েছিল। আজকের OLA ELECTRIC নতুন করে জাম্প করেছে, 20% সেই শেয়ারে অ্যাপ্রিসিয়েশন এসছে, কারণ তারা কিন্তু দুটো নতুন ই স্কুটার্স বাজারে নিয়ে এসছে, যার দাম তারা রেখেছে মানে গিগ গিগ প্লাস, নাম রেখেছে গিগ গিগ প্লাস, এবং দাম রেখেছে 39,999 এবং 49,999 টাকা। এর ফলে একটা উৎসাহ তৈরি হয়েছে বিভিন্ন মানুষের মধ্যে যে হয়তো বা ওলা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যে যাচ্ছে, সেই ক্ষেত্রে যেখানে তাদের ই স্কুটার্সগুলোর দাম ইউজুয়ালি প্রায় 90, 95, 1 লক্ষ টাকার কাছাকাছি, সেখানে এই রিজনেবল মূল্যে যে তারা এই যে স্কুটার্সগুলো এনেছে, এই স্কুটার্সগুলো হয়তো বা তাদের ভার লাঘব করতে পারে, তাদের লস কিছুটা কমাতে পারে, এই ভেবে কিন্তু আজকে স্টক প্রাইসে কিন্তু অ্যাপ্রিসিয়েশন এসেছে। এটা একটা কারণ হলেও হতে পারে। OLA ELECTRIC নিয়ে অলরেডি আলোচনা করেছি বহুবার। লস মেকিং কোম্পানি ক্রমাগত কয়েক কোয়ার্টার ধরে লস করে যাচ্ছে, সেটা নিয়ে কোনোদিন আবার যদি সময় হয় তাহলে হয়তো আমরা OLA ELECTRIC নিয়ে আলোচনা করব। এরপরে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং কোম্পানি, যে কোম্পানিটা আমার মনে হচ্ছে আলোচনা করার প্রয়োজন রয়েছে, সেটার নাম হচ্ছে SHAKTI PUMPS. এবার SHAKTI PUMPS এক্স্যাক্টলি কি করছে সেটা আমাদের বুঝতে হবে। শক্তি পাম্পসের ক্ষেত্রে এদের প্রোডাক্ট অফারিংস আমরা জেনে নিই। প্রথম কথা হচ্ছে SHAKTI PUMPS প্রাইমারিলি পাম্প তৈরি করে, মোটরস তৈরি করে বিভিন্ন ধরনের, usually advanced water pumping solution offer করে। বিভিন্ন রেঞ্জ অফ তাদের অ্যাপ্লিকেশন রয়েছে, কৃষিক্ষেত্রে অ্যাপ্লিকেশন রয়েছে, হর্টিকালচার অ্যাপ্লিকেশন রয়েছে, ডোমেস্টিক ওয়াটার সাপ্লাই এ কাজে লাগে, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনসও এদের রয়েছে। এছাড়া এদের যে প্রোডাক্টসগুলো, এর মধ্যে পাম্পস রয়েছে, পাম্প বিভিন্ন ধরনের পাম্পের মধ্যে সাবমার্সিবল রয়েছে, সোলার পাম্পস রয়েছে, মাথায় রেখে দিন solar pumps, vertical multi stage centrifugal pumps, mono and suction pumps, pressure booster pumps, waste water pumps, এটাও মাথায় রেখে দেওয়ার মতন ওয়েস্ট ওয়াটার পাম্পস এবং সোলার পাম্পস। তাছাড়া মোটরসের মধ্যে রয়েছে submersible motors, enhanced efficiency system, surface motors এবং শক্তি স্লিপ স্টার্ট সিঙ্ক্রোনাস মোটর প্রভৃতি। এরপর পর তাদের থার্ড যে তাদের প্রোডাক্টস, মানে ক্যাটাগরি অফ প্রোডাক্টস, সেটা হচ্ছে controllers, universal solar pump controller, Shakti solar drive, Shakti elite soft starter প্রভৃতি। এছাড়া অন্যান্যগুলোর মধ্যে রয়েছে mechanical cell, hydro pneumatic PLC, parameter setting, manual and booster system প্রভৃতি। নতুন বিজনেসটা বোঝার চেষ্টা করুন, অর্থাৎ দুটো বিজনেস যেখানে আমি হাইলাইট করলাম, এক হচ্ছে সোলার সেক্টরে এরা এন্ট্রি নিয়ে নিয়েছে, দু নম্বর হচ্ছে ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্টেও এরা কিন্তু গুটি গুটি এন্ট্রি নিচ্ছে, এবং তিন নম্বর সেটা হচ্ছে ইলেকট্রিক মোবিলিটিতেও এরা দারুণভাবে ইন্টারেস্টেড, যেটা একদম ক্যাটেগরিক্যালি স্ক্রিনার বলে দিচ্ছে নিউ বিজনেস বা ইভি সেগমেন্ট। কি বলছে স্ক্রিনার? বলছে শক্তি ইভি মোবিলিটি ফিসক্যাল ইয়ার 2022-এ এরা স্টার্ট করেছিলেন ইভি মোটরস বিক্রি করার জন্যে, চার্জিং স্টেশনস তৈরি করার জন্যে, battery management system, electric control panel, smart electric control panels, VFDs, SPIL board প্রভৃতি। এর মধ্যে এর জন্য তারা অলরেডি কিন্তু 114.3 কোটি টাকা শক্তি ইভি মোবিলিটিতে গত 5 বছর ধরে বিনিয়োগ করে চলছে। এবার খেয়াল করে দেখুন যে এদের MARKET SHARE ভারতবর্ষে রয়েছে 24%, অর্থাৎ টোটাল MARKET এর এক চতুর্থ অংশ কিন্তু SHARE এদের নিজেদের হাতে রয়েছে। এবার মাথায় রাখতে হবে যে এদের একটা বিশাল নেটওয়ার্ক এবং ডিস্ট্রিবিউশন চ্যানেল রয়েছে, তার মধ্যে 500-র উপর ডিলার রয়েছে, 15,000 উপর রিটেলার রয়েছে, 400-র উপর সার্ভিস সেন্টার রয়েছে এবং 18টা রাজ্যে এরা অপারেট করছে। ইন্টারন্যাশনাল প্রেজেন্স চমকে যাবেন, এরকম একটা ছোট কোম্পানি 118টা দেশে এদের উপস্থিতিতে রয়েছে। তার মধ্যে প্রধানত এরা ব্যবসা করছে Middle East, United States of America, Africa, Asia, Europe প্রভৃতি জায়গায়। চলে আসি শক্তি পাম্পসের ফান্ডামেন্টালস নিয়ে। ছোট কোম্পানি অলরেডি বলেছি, small cap company, market capital 10,369 কোটি টাকা। তারপর হাই, তার 52 উইকস হাই গেছিল 901 টাকা, বা 52 উইকস লো ছিল 155 টাকা। Stock P 31.5, reasonable high growth company. তারপর ডিভিডেন্ড ইল্ড 0.08%, মানে খুব বেশি ডিভিডেন্ড দেয় না। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব ইমপ্রেসিভ 31.4, রিটার্ন অন ইকুইটি 24.2%, price earnings growth ratio সামান্য ফেয়ার ভ্যালুর উপর 1.22, free positive cash flow generate করে গত 5 বছর ধরে 175 কোটি টাকা, এন্টারপ্রাইজ ভ্যালু 10,352 কোটি টাকা, অর্থাৎ লিটারালি কোনো ডেট নেই, খুব কম ডেট। ফ্রি ক্যাশ, তারপর এন্টারপ্রাইজ ভ্যালু অলরেডি 10,352 কোটি টাকা বলে দিচ্ছি। রিটার্ন অন অ্যাসেটস ইমপ্রেসিভ 13%, operating profit মার্জিনও impressive 21.1%, price to book value একটু বেশির দিকে 11। এইবার মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে এই যে শক্তি পাম্পস 2014 থেকে 2024-এর নভেম্বরের 27 তারিখ অবধি 11,444.12% বৃদ্ধি পেয়েছে। সোজা ভাষায় কি 114.44 গুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের মাত্র 11 বছরে। অর্থাৎ এটা বারবার ওই একটা কথাই প্রমাণ করে, যখনই বিভিন্ন স্টকস দেখবেন, 10 বছর বলুন, 15 বছর বলুন, 20 বছর দেখুন, সেইখানে কিন্তু ভালো কোম্পানির স্টক সিগনিফিকেন্টলি অ্যাপ্রিসিয়েট করে যারা এই ধৈর্য বা পেশেন্স, ডগের টেনাসিটি, পারসিস্টেন্স নিয়ে বসে থাকতে পারেন শেয়ার্সগুলো নিয়ে, কোনো রকম সেগুলোকে নিয়ে সেগুলোকে বেশি খোঁচাখুচি না করে, সেটা শক্তি পাম্পসের মতন কোম্পানি বারবার প্রমাণ করে দিচ্ছে। শক্তি পাম্পসের একটু প্রফিটটা আমাদের একটু বুঝে নিতে হবে, যেটা হচ্ছে শক্তি পাম্পস পার্টিকুলার SHAKTI PUMPS যদি প্রফিট দেখেন, সেটা হচ্ছে জুন 2023, মাত্র এক বছর আগে এদের প্রফিট ছিল 1 কোটি টাকা। মে 2023 তার আগের কোয়ার্টারে, মার্চ 2023 তাদের আগের কোয়ার্টারে ছিল 2 কোটি টাকা, 2 কোটি টাকা, 1 কোটি টাকা। সেপ্টেম্বরে প্রফিট বেড়ে গেল 2023-এ 6 কোটি টাকা, ডিসেম্বর 2023-এ 45 কোটি টাকা, মার্চ 2024-এ 90 কোটি টাকা, জুন 2024-এ 93 কোটি টাকা, সেপ্টেম্বরে দাঁড়ালো 101 কোটি টাকা। অর্থাৎ এক বছর 3 মাসের মধ্যে এর প্রফিট, নেট প্রফিট লিটারালি 100 গুণের ওপর বৃদ্ধি পেয়ে গেল। এই লেভেলে শক্তি পাম্প নিজেদের কিন্তু এদের প্রফিটেবিলিটি এনহান্স করেছে। সেলসে দেখুন, সেলস সেপ্টেম্বরে 153 কোটি টাকা তাদের প্রফিট, তাদের রেভিনিউ ছিল বা সেলস ছিল, সেটা সেপ্টেম্বর 2024-এ 4 গুণ বেড়ে গেছে, অর্থাৎ 635 কোটি টাকা তার রেভিনিউ হয়েছে, অর্থাৎ রেভিনিউ বিপুল পরিমাণ বৃদ্ধি পেয়েছে। চলে আসি তাদের কম্পাউন্ডেড সেলস গ্রোথ, 10 বছরে ভীষণ ইমপ্রেসিভ, দারুণ 17% হারে বেড়েছে। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত 10 বছরে 19% হারে বেড়েছে। গত 3 বছরে তার প্রফিট বৃদ্ধি হয়েছে 14% হারে এবং তার তার সেলস বৃদ্ধি পেয়েছে 14% হারে, তার প্রফিট বৃদ্ধি পেয়েছে 23% হারে, অর্থাৎ দুর্দান্ত। রিটার্ন অন ইকুইটি গত 10 বছরে 14%, এটাও ভীষণ ভীষণ ইমপ্রেসিভ। এইবার খেয়াল করে দেখুন যে এদের প্রোমোটার হোল্ডিং 51.57% রিজনেবল, এফআইআই হোল্ডিং 3.36%, যেটা বেড়েছে জুন কোয়ার্টারের তুলনায় সেপ্টেম্বর কোয়ার্টারে। ডিআইআই হোল্ডিং ওই কাছাকাছি 6.8, ডিআই যদিও মার্চ কোয়ার্টার থেকে একটু একটু করে তাদের হোল্ডিং কমাচ্ছে, কিন্তু তাও একটা রিজনেবল হোল্ডিং রয়েছে 6.79%। পাবলিকের কাছে রয়েছে 38.27%, মানে গত 3 বছরে প্রায় 5% কমেছে। যেটা ডেফিনেটলি এই কোম্পানির জন্য ভালো, মানে বলা হয় যে সফট মানে উইক হ্যান্ডস থেকে স্ট্রং হ্যান্ডসের কাছে তাদের শেয়ার্সগুলোর মুভমেন্ট হয়েছে। চলে আসি দ্বিতীয় কোম্পানি যেটা নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে, সেইটা কিন্তু হচ্ছে FEDERAL BANK. FEDERAL BANK এক্ষেত্রে বলে নিই একটু ফান্ডামেন্টালসটা আলোচনা করার প্রয়োজন রয়েছে। MARKET ক্যাপিটাল, এটা একটা লার্জ মিড ক্যাপ, 52,229 কোটি টাকা, তার বর্তমান দাম 213 টাকা, হাই গিয়েছিল 214 টাকা আজকেরই, তাদের 52 উইকস ছিল 139 টাকা। স্টক পি রিজনেবল 12.6, এবং dividend yield 0.56, return on capital employed যদিও কিছু বলার মতো নেই, return on equity 14.8, price earnings growth ratio তুলনা দেখতে গেলে under value 0.52, free positive cash flow রয়েছে 5 বছরে 12,699 কোটি টাকা, রিটার্ন অন অ্যাসেটস 1.35, অবশ্যই যেটা মিন লেভেল তার থেকে বেশি রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিন যেটা সাধারণত অন্যান্য যেগুলোকে ব্যাংকের থাকে সেটাই তার রয়েছে 69.7%। চলে আসি তার প্রফিট। বলা হচ্ছে সেপ্টেম্বর 2024-এ তাদের প্রফিট দাঁড়িয়েছে 1115 কোটি টাকা, যেটা সেপ্টেম্বর 2023-এ ছিল 1007 কোটি টাকা, অর্থাৎ প্রায় 108 কোটি টাকা প্রফিট বৃদ্ধি হয়েছে। এবং গত 13টা কোয়ার্টার বা 3000 বা 3 বছর 3 মাসে তাদের কিন্তু সর্বোচ্চ প্রফিট কিন্তু সেপ্টেম্বর 2024 কোয়ার্টারেই দাঁড়িয়েছে। রেভিনিউ ডেফিনেটলি বৃদ্ধি পেয়েছে। সেপ্টেম্বর 2023-এ রেভিনিউ ছিল 5791 কোটি টাকা, সেপ্টেম্বর 2000 তাদের রেভিনিউ দাঁড়িয়েছে 7006 কোটি টাকা। এবার সেলস গ্রোথ দেখি, গত 10 বছরে 13% রিজনেবল, 3 বছরে 18% হারে সেলস গ্রোথ বেড়েছে, ভীষণ ইন্টারেস্টিং। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত 10 বছরে দারুণ বেড়েছে 16% করে, 3 বছরে আউটস্ট্যান্ডিং 33% হারে তার প্রফিট বৃদ্ধি হয়েছে, যে কারণে কিন্তু আমরা ফেডারেল ব্যাংকে এই লেভেলে অ্যাপ্রিসিয়েশন দেখতে পাচ্ছি। এইবার FEDERAL BANK যদি খেয়াল করে দেখেন, 2001-এর জুলাই থেকে FEDERAL BANK বিনিয়োগকারীদের 19,377.06% তাদের সম্পদ সৃষ্টি করে দিয়েছে, অর্থাৎ 193.77 গুণ তাদের কিন্তু সম্পদ বৃদ্ধি করে দিয়েছে। বিপুল পরিমাণ সম্পদ গত মোটামুটি যেটাকে বলা হয় 22 বছরে এই পরিমাণ সম্পদ কিন্তু FEDERAL BANK তৈরি করে দিয়েছে। এইবার মজার ব্যাপার, এটা একটা professionally managed company Federal Bank, এর কোনো সেই অর্থে প্রমোটার নেই। এফআইআই হোল্ডিং 27.72%, ডিআইআই হোল্ডিং 46.95%, পাবলিকের কাছে রয়েছে 25.32%। অর্থাৎ ওভারঅল একটা প্রফেশনালি ম্যানেজড কোম্পানি, খুব রেয়ার যদিও ভারতবর্ষে, কিন্তু এইটা বারবার যে কারণে আজকের আমি যে কারণে শক্তি পাম্প এবং ফেডারেল ব্যাংককে নিয়ে আলোচনা করলাম, এছাড়াও বহু স্টক ছিল যারা তাদের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, কিন্তু এই স্টকসগুলো এই কারণেই দেখানো যে মানুষ যদি ফান্ডামেন্টালি ভালো কোম্পানিতে বিনিয়োগ করে থাকার ধৈর্য দেখাতে পারেন, তাহলে দেখুন যে স্টকসগুলো কিভাবে বিনিয়োগকারীদের সম্পদ সৃষ্টি করে দেওয়ার ক্ষমতা রাখে। তবে প্রথমেই বলে নিই, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে দিই, যে ডিসক্লোজার দিই, আমার বা আমার পরিবারের না FEDERAL BANK না শক্তি পাম্পে কোনো ইনভেস্টমেন্ট রয়েছে। এটা গেল একটা। কিন্তু যে স্টকসগুলো 52 উইকস হাই বা আজকের ডেজ হাই যেগুলো নিয়ে আলোচনা করলাম, বা সেইগুলোর মধ্যে কিন্তু কোনো কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা এই স্টকসগুলোতে নতুন করে কিনি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কিন্তু কোনো ধরনের কোনো Share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেয়া হয় না। আমি যে স্টকসগুলোকে নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো স্টক সম্বন্ধে আপনারা বাই সেল ডিসিশন নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এছাড়া সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন যাতে তারা উপকৃত হতে পারেন। এবং যদি সত্যি মনে হয় এই ধরনের এপিসোডস আপনাদের কাজে লাগছে বা লাগবে, প্লিজ একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য নমস্কার।